আজকের ভিডিওর টপিক কিন্তু তোমরা ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো, বাকিটা ফুল ভিডিও দেখার পর বুঝতে পারবে। তো চলো ছোট একটা ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। হাই গাইস, আমি TR MYLO, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে যেহেতু বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে সম্পর্ক ততটা ভালো নয়, তাই এখন ফ্রী ফায়ার গেমিং জগতে কিন্তু ইন্ডিয়াতে হওয়া স্কুইড গেমের ফিজিক্যাল ইভেন্ট সম্পর্কে অনেক বাংলাদেশি ফ্রী ফায়ার প্লেয়ার দ্বিমত প্রকাশ করেছেন। যারা এই ইভেন্ট সম্পর্কে জানো না তাদের উদ্দেশ্যে বলি, কিছুদিন আগে কিন্তু ফ্রি ফায়ারের সাথে স্কুইড গেমের একটা অফিসিয়াল কোলাবোরেশন হয় এবং এই কোলাবোরেশনের সুবাদে আমরা কিন্তু ফ্রি ফায়ারের মধ্যে বিভিন্ন স্কুইড গেমের আইটেম দেখতে পাই। এর পরপরই ইন্ডিয়াতে ফ্রী ফায়ার কিন্তু স্কুইড গেমের সাথে ফিজিক্যাল একটা কোলাবোরেশন করে, যেখানে ইন্ডিয়ার প্রায় 4টি জায়গায় স্কুইড গেমের স্পেশাল গেম দাকচি খেলা হয় এবং এর প্রাইস পুল হিসেবে রাখা হয় 4.5 million diamond. 4.5 million diamond শুনতে সংখ্যার মতো মনে হলো, এর অ্যামাউন্ট কিন্তু অনেক বড়। কোনো প্লেয়ারের আইডিতে যদি এই ডায়মন্ড দেওয়া হয় এবং সে যদি আজ থেকে প্রত্যেকটা ইভেন্টও কমপ্লিট করে, প্রায় 5 থেকে 6 বছর লাগবে তার সম্পূর্ণ ডায়মন্ড শেষ করতে। এর সাথে সে কিন্তু গিভওয়ে করলেও কিন্তু ডায়মন্ডগুলো শেষ হতে অনেক সময় লাগবে। এবং এর টাকার কথা যদি আমরা হিসাব করি, এই ফুল অ্যামাউন্টের ডায়মন্ডের দাম বাংলাদেশি টাকায় চলে আসে প্রায় 40 লাখ টাকা। এবং গেমটি শেষ হওয়ার পরপরই এর উইনার হয়ে যায় ইন্ডিয়ান সার্ভারের ব্যাড বয় নামে একটি ফ্রী ফায়ার আইডির ওনার। এছাড়াও ইন্দোনেশিয়া সার্ভারে একটা ইভেন্ট চলে, যেখানে নিউ আইফোন সহ নিনজা X2R দেওয়া হয়, যার দামও কিন্তু কম না। ওই কথা বাদ দেই, এখন ইন্ডিয়াতে এত বড় ইভেন্ট দেওয়া হয়েছে কিন্তু বাংলাদেশে বড় কোনো ইভেন্ট দেওয়া হয়নি। এ নিয়ে বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদের মধ্যে ক্ষোভ প্রকাশ পেয়েছে। অনেকেই বলছে বিডি সার্ভারের প্লেয়ারদেরকে অন্যান্য সার্ভার থেকে নিচু চোখে দেখা হয়। এই বিষয় নিয়ে বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদের মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। এবার মেইন পয়েন্টে আসা যাক, বাংলাদেশে কিন্তু কম প্লেয়ার নেই, তারপরও গেরিনা ফ্রী ফায়ার এমনটা করার কারণ কি? আমার মতে ফ্রী ফায়ার সবেমাত্র আনবান হলো, তাই হয়তোবা তারা এমনটা করেছে। তবে তাদের উচিত ছিল বাংলাদেশ সার্ভারও ফিজিক্যাল একটা অফিসিয়াল ইভেন্ট অ্যারেঞ্জ করা অথবা বাংলাদেশ সার্ভারের জন্য কিছু একটা করা। কিন্তু এই বিষয় নিয়ে বাংলাদেশ সার্ভারের প্লেয়ারদের মাথা ঘামালে চলবে না, বরং তাদেরকে খেয়াল রাখতে হবে যেন ফ্রি ফায়ার ইস্পোর্টসে বাংলাদেশকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে, যাতে বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল কমিউনিটির চোখে আসে। তারপরও আমরা বাংলাদেশ সার্ভারের প্লেয়ার হিসাবে একটু ধৈর্য ধারণ করতেই পারি, কারণ একথা অলরেডি ফ্রী ফায়ার অফিসিয়াল কমিউনিটির কানে পৌঁছে গেছে। তাই আশা করা যায় আগামীতে বড় কোনো সুযোগ আমাদের জন্য আসছে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Let's fire up the game only on TR MYLO.